যেই ঘাটে একমাত্র ট্রেন বা রেল পার হয়েছিল ফেরিতে করে, সেই
আমাদের চোখের সামনে চলে আসলো এক ঝাঁক মেষ এবং গরুর পাল। করে ধুলিঝড় আসায় মানুষের ছুটাছুটি শুরু হয়ে গেল। আমিও ঠিকমতো ভিডিও করতে পারছিলাম না। অবাধ বিচরণ দেখতে পেলাম।
কি বিশাল বিশাল ঢেউ এসে নৌকার মধ্যে আছাড় খাচ্ছে। আমি আরেকটু দেখাই আপনাদের, সুবিশাল নদী,
একেবারে অথই পানি। ভয়ে আমাদের গা কেন জানি ছমছম করছে। আমরা gaibandha শহর থেকে বাংলাদেশের ইতিহাস বিখ্যাত বালাসীঘাটের উদ্দেশ্যে রওনা দিলাম। এটি gaibandha শহর থেকে প্রায় 10 কিলোমিটার দূরে ফুলছড়ি উপজেলায় অবস্থিত। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বাসে বা ট্রেনে করে গাইবান্ধায় আসা যায়। বালাসীঘাটে যাওয়ার পথে বাইকে করে আমাকে সঙ্গ দিল এখানে পাট অধিদপ্তরে চাকুরিরত আমার এক বন্ধু।
সবাইকে স্বাগতম আরেকটি নতুন ব্লগে। আমি বকুল। আজকে আমার ব্লগ বাংলাদেশের বিখ্যাত একটি ঘাট বিষয়ে এবং এই ঘাটটি ইতিহাসের সাক্ষী, যেই ঘাটে একমাত্র ট্রেন বা রেল পার হয়েছিল ফেরিতে করে, সেই balashighat। আজকে আমার পুরো ব্লগ জুড়ে থাকবে সেই balashighat। আমি আছি এখন বালাসীঘাটে, বাংলাদেশ অভ্যন্তরীণ পরিবহন কর্তৃপক্ষ বালাসী ফেরিঘাট টার্মিনাল, যে ফেরিঘাটে একসময় ট্রেন চলাচল করতো ফেরির মাধ্যমে, যদিও ফেরি বর্তমানে বন্ধ রয়েছে। তারপর আমরা আজকে ফেরিঘাটটি ঘুরে আসবো, কি অবস্থা আছে বিস্তারিত জানবো আজকে। বালাসীঘাটে চলে এসেছি। হ্যাঁ, অনেক সুন্দর একটি জায়গা দেখার মতো, বিশাল নদী, নদীর ঢেউ, আপনার ঢেউ আসে আছাড় খাচ্ছে সেই পারে। এটা অন্যরকম অনুভূতি, অনেক বাতাস, অনেক শীতল একটা অনুভূতি আপনারা পাবেন এখানে আসলে। আমি কল্পনাই করতে পারিনি এই ঘাটে এত একটু ঘুরে দেখালে। এটা হচ্ছে নৌ টার্মিনাল, এখান থেকে ট্রলারে করে ওদিকে যেতে হয়, ওদিকে রয়েছে আবার দেখছি ওদিকে আবার কিছু ট্রলার রয়েছে, এই ট্রলারে করে ওদিকে যেতে হয়। অনেক লোকজনের যাতায়াত এই ঘাট দিয়ে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। প্রচুর নৌকা, একটা পর একটা নৌকা এখানে দাঁড়িয়ে আছে। ওই পাশে যে ঘাটগুলো রয়েছে দেওয়ানগঞ্জ, বাহাদুরাবাদ, এই যে বিভিন্ন ঘাটে লোকজন যাতায়াত হয় এবং বিশেষ করে এই নৌকাগুলোর মধ্য দিয়ে, এই নৌকাগুলো দিয়ে এরা যাতায়াত করে অনেক লোক।
ঘাটে দেখলাম জীবিকার তাগিদে কর্মব্যস্ত মানুষের ছুটে চলা। এই ছোট ছোট দৃশ্যগুলো আপনার মনকে অনেকটা তৃপ্তি এনে দিবে।
এটি গাইবান্ধার বালাসীঘাটের লঞ্চ টার্মিনাল। এখানে লঞ্চ বা ফেরি কোনোটাই আর চলাচল নেই, তবে ভাসমান যে লঞ্চ টার্মিনালটি রয়েছে এখানে বসার জায়গা রয়েছে, তবে সেভাবে কোনো যাত্রীও নেই। দেখতে পাচ্ছেন দু একজন আসে ট্রলারে বা নৌকায় পার হয়ে যায়, তাছাড়া আর কাউকে দেখতে পাওয়া যায় না। অনেক কষ্টের একটা বিষয়। এই ঘাটে এক সময় অনেক লোকের যাতায়াত ছিল, লোকজনে মুখরিত ছিল, কিন্তু আজ একেবারেই ঘাটটি বিশেষ করে যাতায়াতের জন্য ফেরি চালু না হতে ঘাটটি অনেকটা মলিন হয়ে পড়ে রয়েছে। আপনাদের যদি ক্ষুধা লাগে, কখনো সময় দুপুর হয়ে যায় বা ক্ষুধা লাগে, আপনারা এই বালাসীঘাটে অনেকগুলো ছোট ছোট হোটেল আছে, আপনারা এখানে খাইতে পারেন। এখানে যেমন আজকে এই হোটেলের মেনু ছিল ডিম, ছোট মাছ, চিংড়ির তরকারি, আরো অনেক কিছু। এরকম একাধিক হোটেল রয়েছে, ছোট ছোট হোটেল রয়েছে, যে হোটেলগুলোতে আপনারা সহজেই খাইতে পারবেন। ঘাটে যে কয়েকটি হোটেল দেখলাম, এই হোটেলগুলোর মধ্যে এই ছোট হোটেলটিতে প্রচুর লোকজন খাওয়া দাওয়া করছে। মনে হচ্ছে হোটেলের রান্নার অনেক টেস্ট, এই জন্য আপনারা দেখতে পাচ্ছেন অনেক লোকজন।
জি, জি।
দেখাচ্ছি অনেক লোকজন আছে এবং বসার জায়গা নেই, এই অবস্থা।
এরপরে এই নৌকাটিতে করে চরের মাঝখানে যে রহস্যময় ও সুন্দর গ্রাম রয়েছে রসুলপুর, তার উদ্দেশ্যে রওনা দিলাম। আমাদের এই নৌকাটিতে প্রতিজনের ভাড়া নিল 30 টাকা করে।
অনেক সুন্দর। আমি এখন ব্রহ্মপুত্র নদীর মাঝখানে আছি। আমি যাচ্ছি এখন নদীর মাঝখানে যে চর, ওই যে দেখা যাচ্ছে চর রসুলপুর গ্রাম। আমি চরে যাচ্ছি, রসুলপুর চরে ট্রলারে করে যাচ্ছি। একটা অন্যরকম অভিজ্ঞতা। সেই বিখ্যাত রসুলপুর চর, ব্রহ্মপুত্র নদীর মাঝখানে বসে দেখাচ্ছি। নদী আজকে একটু উত্তাল, অন্যরকম একটা অনুভূতি।
চরে চলে যাব, চরে একটু ঘুরে দেখবো, তারপর আবার ফেরত চলে আসবো।
ট্রলারে আমরা রসুলপুর গ্রামের দুইজন বাসিন্দা সহ বাইরের বেশ কয়েকজন সহযাত্রীকে পেলাম। আমাদের সবার উদ্দেশ্য ছিল চরের ওই রসুলপুর গ্রামকে দেখে আসা। আমাদের ট্রলার যত এগিয়ে যাচ্ছে, রহস্যময় সেই রসুলপুর চর আমাদের চোখে দৃশ্যমান হচ্ছে। ট্রলার থেকে রসুলপুর চরের যে দৃশ্য আপনার চোখে পড়বে, এটি আপনার চোখকে একেবারেই তৃপ্ত করে দিবে। ট্রলার থেকে চরে নেমেই আমাদের সহযাত্রী সহ আমরা রওনা দিলাম চরের ওই রসুলপুর গ্রামের দিকে। ওই গ্রামের দিকে যাওয়ার পথেই আমাদের চোখের সামনে চলে আসলো এক ঝাঁক মেষ এবং গরুর পাল। এই দৃশ্যটি অত্যন্ত সুন্দর দেখাচ্ছিল।
আমি ইতিমধ্যে রসুলপুর চরে চলে এসেছি। ব্রহ্মপুত্র নদীর যে balashighat, balashighat পার হয়ে রসুলপুর চরে চলে এসেছি। আমি একটু চারপাশে দেখাচ্ছি। দেখার মতো একটা চর। আসলে প্রকৃতি আপনাকে একবারে মন ভুলিয়ে দেবে, অন্যরকম একটা চর। এই যে পাশে দেখা যাচ্ছে রসুলপুর, সেই কল্পনার জগতের যে গ্রাম রসুলপুর, চরের মাঝে ছোট্ট একটা গ্রাম রয়েছে রসুলপুর। আমি এখন রসুলপুরে যাব, আপনাদের দেখাচ্ছি আমি। অনেক সুন্দর, চারপাশে এদিকে কাশবনের বাগান, গরু ঘাস খেয়ে বেড়াচ্ছে, ওই পাশে কয়েকটি ঘোড়া দেখছি আমি। চমৎকার পরিবেশ, একবারে মন ছুঁয়ে যাওয়ার মতো পরিবেশ। অনেক চলে এসেছি রসুলপুর গ্রামে। চরের মাঝে ছোট্ট গ্রাম, সুন্দর, চারপাশে কাশবন, তার পাশ দিয়ে রয়েছে সে গ্রামের ঘরবাড়ি। আমি একটু দেখাচ্ছি, তারা পালন করে। আবার দেখতে পাচ্ছি ওইদিকে রাজহাঁস দেখলাম, আবার তারা হাঁস মুরগি সবাই এখানে পালন করে। একেবারেই পরিপূর্ণ একটা জীবনের জন্য যা দরকার সবকিছু এখানে আছে। এবং আমি শুনলাম এখানে তারা অনেক শান্তিতে রয়েছে, একেবারেই আলাদাভাবে জনপদ থেকে আলাদা একটা পরিবেশে একটা আছে। এবং তারা বলে যে তারা এতে অনেক খুশি, তাদের কোনো দ্বন্দ্ব নেই, বিভেদ নেই। এখানে প্রায় 32টির মতো বাড়ি আছে এবং এই বাড়িগুলো বেশিরভাগই খড় দিয়ে, ছন দিয়ে এবং মাঝে মধ্যে কিছু বাড়ি টিন দিয়ে তৈরি করা আছে। আমি দেখাচ্ছি চরের মাঝখানে সুন্দর করে এরা ছোট্ট দ্বীপের মতো এখানে তারা বসবাস করছে এবং মাঝখানে কয়েকটি বাড়ি, অন্যরকম একটা সৌন্দর্য।
এমনিতেই আকাশ মেঘাচ্ছন্ন ছিল, চরে হঠাৎ করে ধূলিঝড় আসায় মানুষের ছুটাছুটি শুরু হয়ে গেল। আমিও ঠিকমতো ভিডিও করতে পারছিলাম না।
রসুলপুর চরের মানুষের জীবন খুব বিচিত্র। এখানে এসে কথা হলো চরের এক বাসিন্দার সাথে।
আজ প্রায় 3-4 বছর ধরে আমরা এখানে থাকি। এই একটু চাষাবাদ করি, এই আর গরু বাছুর দুই চারটে পালি, এটা নিয়ে মনে করেন।
চাষাবাদের মধ্যে কি কি?
চাষাবাদের মধ্যে ভুট্টা, মরিচ, গম, পেঁয়াজ সব কিছু।
রসুলপুর গ্রামে এসে একটি বিশেষ জিনিস লক্ষ্য করলাম, আর সেটি হলো পশু বা প্রাণীদের প্রতি এখানকার বাসিন্দাদের বিশেষ ভালোবাসা। এই কারণেই এই চরে এসে গরু, ছাগল, মেষ বা অন্যান্য প্রাণীর অবাধ বিচরণ দেখতে পেলাম।
আপনারা gaibandhaর এই balashighat আসলে অবশ্যই এই রসুলপুরের চরে আসবেন। এই রসুলপুরের চরে না আসলে আপনাদের balashighatের অর্ধেক দেখা হয়তো বৃথা হয়ে যাবে। এই চরের যে এত সৌন্দর্য এবং একটা অন্যরকম এই চরের পরিবেশ, যেটা আপনাদের একেবারেই মুগ্ধ করবে, অন্যরকম একটা। আমি খুব আসলে ভাবিনি যে চরের মাঝখানে তারা এইভাবে আছে এবং ছোট্ট একটা কল্পনার মতো যে একটা চর এবং এখানে যে লোকজন বসবাস করছে, তারা মিলেমিশে বসবাস করছে, এটা একেবারে অবাক করার মতো একটা বিষয়। আমি আর এখানে বেশি দেরি করলাম না, আকাশের পরিস্থিতি ভালো না, বৃষ্টি আসলে হয়তোবা আটকে যাবো এই চরের মাঝখানে। আর আমার নৌকা ওইদিকে রয়েছে, এই নৌকাও মোটামুটি রেডি, শুনলাম যে কিছুক্ষণের মধ্যে ছেড়ে দিবে, আর বেশিক্ষণ থাকতে পারলাম না। তবে এই রসুলপুর চরের মাঝখানে যে রসুলপুর গ্রাম, খুবই সুন্দর গ্রাম। আপনারা যারা gaibandhaর balashighat দেখতে আসবেন অবশ্যই এই গ্রামে, চরের যে একটা গ্রাম রয়েছে রসুলপুর, কল্পনার মতো একটা গ্রাম, অবশ্যই এখানে আসবেন, দেখবেন অনেক সুন্দর একটা জায়গা আপনারা দেখবেন। এবং এখানে যে প্রাকৃতিক পরিবেশ, চারপাশে নদী, মাঝখানে চর, চরের মাঝখানে কয়েকটি বাড়ি এবং এখানকার লোকজন, এদের জীবনযাত্রা, এগুলা দেখে অনেক ভালো লাগবে আপনাদের। এবং আশা করি আপনাদের একটা খুব সুন্দর সময় এখানে কেটে যাবে। এটা হচ্ছে আমাদের নৌকা, আমরা চর থেকে এখন এই নৌকায় করে আবার balashighatে চলে যাব। কি বিশাল বিশাল ঢেউ এসে নৌকার মধ্যে আছাড় খাচ্ছে। আমি আরেকটু দেখাই আপনাদের, সুবিশাল নদী এবং ঢেউ, আজকে অন্যরকম একটা পরিবেশ।
আমাদের নৌকা এখন ঠিক নদীর মাঝখানে, চারিদিকে শুধু পানি আর পানি, পানি ছাড়া কিছুই দেখা যাচ্ছে না, একেবারে অথই পানি। ভয়ে আমাদের গা কেন জানি ছমছম করছে। তবে এর একটা অন্যরকম সৌন্দর্য রয়েছে, একেই মনে হয় বলে ভয়ঙ্কর সুন্দর। চর থেকে ফেরার সময় বৃষ্টির কবলে পড়ে গেলাম, ছাতা নিয়ে কোনো রকমে রক্ষা পেলাম।
এই ঘাটের যে অন্যতম পরিচিতি, যে রেল পারাপার হইতো এক সময়, যে ফেরিতে করে এ নদী দিয়ে রেল পার হয়ে ওইদিকে যেত। দুঃখের বিষয় হলো, এই ঘাটটি 2004 সালের পর থেকে অবহেলিত থাকার কারণে, ফেরি চলাচল বন্ধ হওয়ার কারণে, যমুনা ব্রিজ হওয়ার কারণে এই যে ফেরিটি ছিল, রেল পারাপারের যে ফেরিটি ছিল, সেই ফেরিটি আজ নেই। আমি এখানে অনেক খোঁজাখুঁজি করলাম, এখানকার যারা স্থানীয় ছিল তাদের সাথে কথা বললাম, ফেরিটি কোথায় আছে, কিন্তু কেউ বলতে পারলো না। জানতে পারলাম প্রায় 2 বছর আগে এই ফেরিটি নৌ পরিবহন কর্তৃপক্ষ, রেল পরিবহনের যে ফেরিটি ছিল, সেই ফেরিটি একেবারে কেটে তাদের একবারে হেড অফিসে ঢাকায় নিয়ে চলে গেছে।
এই রেল ফেরিটি চালু হয় 1938 সালে। চালুর সময় এর নাম ছিল বাহাদুরাবাদ রেল ফেরি। এক সময় বাংলাদেশের বাইরেও এই রেল ফেরিটি বেশ পরিচিতি লাভ করে। এটি ময়মনসিংহ, জামালপুর, শেরপুরের সাথে উত্তরাঞ্চলের গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী এসব অঞ্চলের ভালো যোগাযোগ তৈরি করে। এই রেল ফেরিতে 13টি লাইন ছিল এবং প্রত্যেকটি লাইনে তিনটি করে বগি নেওয়া যেত। 2004 সাল পর্যন্ত রেল ফেরিটি ছিল অনন্য, তবে এখন শুধুই ইতিহাস। আমার ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন।